হ্যালো বন্ধুরা, আমরা চলে আসলাম আজকে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আমরা রান্না করব হচ্ছে ফলি মাছ। ফলি মাছ রান্না করব উস্তা দিয়ে আর আলু দিয়ে। ফলি মাছটা একটু কাটা হয় কিন্তু খেতে খুব টেস্ট হয়। বাচ্চারা একটু খেতে পারে না, বড়দের জন্য খুবই টেস্টি মাছ এটা একটা, আর ঝোলটাও খুব উপকারী। তাই আমরা আজকে এই মাছটাই রান্না করব। কিরকম করে রান্না করি আপনারা আমাদের সঙ্গে থাকুন আর আমাদের ভিডিওটা দেখতে থাকুন।
লাইক, সাবস্ক্রাইব আর বেল আইকনটি প্রেস করে দেবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য।
বন্ধুরা, আপনারা অনেকেই আমাদের ভিডিওগুলো দেখেন কিন্তু লাইক, শেয়ার আর কমেন্ট করেন না। তো আপনাদের যে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা আছে, আমাদের ভিডিওগুলো আপনারা একটু সবার সাথে শেয়ার করবেন আর তাদেরকেও বলবেন যাতে লাইক, শেয়ার, কমেন্ট করে। আর সাবস্ক্রাইবার বন্ধুদের বলছি যে আপনারা আমাদের রেসিপিগুলো দেখে যেই রেসিপিটার বেশি ভালো লাগবে আপনাদের, আপনারা কমেন্ট করুন। কমেন্ট করে আমাদেরকে বলুন কোন রেসিপিটা সব থেকে বেশি ভালো লাগছে। তাই সেই বন্ধুকেই আমরা, যেই বন্ধুর কমেন্ট বেশি ভালো লাগবে সেই বন্ধুকে ডেকে আমরা সেই রেসিপিটা রান্না করে এখানে বসেই খাওয়াবো।
সেটা হবে ফ্যান স্পেশাল এপিসোড। ফলি মাছটা রান্না করব উচ্ছে আলু দিয়ে, তাই সবজিটা এবার কেটে নেব।
দাওটা তুলে এবার মাছটাকে নুন হলুদটা মাখিয়ে দে।
হ্যাঁ,
কাটাকুটি হয়ে গেছে, এবার আমি উনুনটা ধরিয়ে দেব। উনুনটা ধরে গেছে, এবার কড়াইটা বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, এবার তেল ঢেলে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভাজবো। আবারে ফলি মাছও ফোটে এখন,
এখন দেখছি সব মাছই ফোটে।
এখন কোনো মাছ বাদ নেই যে ফোটে না, সব মাছ ফোটে। আমি মাছটা খুব বেশি কড়া করে ভাজিনি, হালকা কড়া করেছি। বেশি কড়া করে ভাজলে মাছটা খেতে অত টেস্ট হয় না। মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি মাছটা বসাবো। তাই ফোড়নে দেবো দুটো তেজপাতা আর সাদা গোটা জিরে। এবার আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা আর উচ্ছেটা একটু ভেজে নেব।
ভাজাটার মধ্যে অল্প করে লবণ দিয়ে দিলাম আর অল্প হলুদ দিয়ে এবার একটু ভেজে নেব। উচ্ছেটার আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটোটা দিয়ে দেবো আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। এবার আমি মশলা দিয়ে দেবো। দেবো হচ্ছে হলুদের গুঁড়ো আর জিরের গুঁড়ো, অল্প একটু চিনি দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিলাম, আর অল্প জল দিয়ে আমি কষিয়ে নেব। এটার মধ্যে গুঁড়ো লঙ্কা দেব না, কেন এই লঙ্কা চিড়ে এই ঝোলটাই বেশি টেস্ট হয় খেতে, তাই কাঁচা লঙ্কা দিয়ে ঝোলটা বানাবো।
বৌদি লঙ্কার গুঁড়ো তো দাওনি, তাহলে এত সুন্দর কালার হলো কি করে?
কালারটা হয়েছে টমেটোমের জন্য, টমেটোটা একদম পাকা না, এই জন্য টমেটোমের জন্য সুন্দর কালার হয়েছে।
তাই? হ্যাঁ, সুন্দর কালার এসেছে।
হ্যাঁ, টমেটোমের জন্য। কষানো হয়ে গেছে, এবার জলটা দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি।
হয়ে গেছে মাছের ঝোল, এবার ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। হয়ে গেছে, এবার ঢেলে নিলাম। হয়ে গেছে আমাদের ফলি মাছের ঝোল। আর এই সিজনে অল্প শীত অল্প গরম, এই সিজনে এই মাছটা খুব উপকার। এই মাছের ঝোলটা খেলে ওর স্বাস্থ্যের জন্য খুব ভালো। তো আপনারাও এরকম করে রান্না করে বাড়িতে খাবেন আর খেয়ে কমেন্ট করে আমাদেরকে জানাবেন মাছের ঝোলটা কেমন হয়েছে।
আর এইরকমই নতুন নতুন ভিডিও সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন।